বিশ্ব মাতাচ্ছে শাকিব খানের ছবি তুফান। যেখানেই মুক্তি পাচ্ছে সেখানেই কোনো না কোনো রেকর্ড গড়ছে। বাংলাদেশ ছাড়িয়ে Dubai, Bahrain, Australia, America, Canada, Singapore সহ 17টি দেশে সাফল্যের সঙ্গে চলছে রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমা। তুমুল উন্মাদনার মধ্যে শুক্রবার তুফান মুক্তি পেল পশ্চিমবঙ্গে। সেখানকার 47টির মতো সিনেমা হলে চলছে ব্লকবাস্টার হিট এই ছবি। তুফান মুক্তি উপলক্ষে কলকাতায় বিশেষ শোয়ের আয়োজন করা হয়, যেখানে শাকিব খান, মিমি চক্রবর্তী ছাড়াও ছিলেন প্রযোজক শাহরিয়ার শাকিল, মহেন্দ্র সোনি। ওপারের গণমাধ্যম কর্মীরা শাকিবকে পেয়ে ঝেঁকে ধরেন। সেখানে শাকিব খান জানান, ইতিমধ্যে 6 থেকে 7টি দেশে পোস্টার ছাড়াই হাউসফুল হয়েছে তুফানের শো। ইংল্যান্ডে বিভিন্ন আন্তর্জাতিক মানের ছবির তালিকায় সেরা চারে চলে এসেছে বাংলা সিনেমা। নায়কের কথা এটাই প্রমাণ করে আমাদের বাংলা সিনেমা কতটা এগিয়ে যাচ্ছে। শাকিব খান জোর গলায় বলেন, জয় হোক বাংলার, জয় হোক বাংলা সিনেমার। ঢালিউড কিং খান বলেন, এপার ওপার বাংলা হোক, এই তুফান থামবে না। খুব অল্প সময়ের মধ্যেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি জানিয়ে দিবে যে হলিউড, বলিউড, তামিলের সাথে পৃথিবী বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রির সাথেও আমরা টপ চার্টে আছি, পিছিয়ে নেই বাংলাদেশও। শাকিব খান বলেন, দুই বাংলার দারুণ কোলাবোরেশনই বলে দিচ্ছে আমরা আর পিছিয়ে নেই, যার প্রমাণ তুফান সিনেমা। 30 থেকে 40 কোটি বাংলা ভাষার মানুষ পুরা পৃথিবীতে ছড়িয়ে আছে। সংখ্যার দিক থেকে আমরা পিছিয়ে নেই। ভাষাগত দিক থেকে এর চেয়ে অনেক কম জনসংখ্যা নিয়ে দক্ষিণ মালায়ালাম, পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রি আজ অনেক দূর এগিয়ে। সুতরাং আমরা কেন পিছিয়ে থাকব? অনেক দিন কলকাতায় বড় কোনো বাংলা সিনেমা হচ্ছে না, এই চর্চাটা হয়তো উঠে গেছে। বলতে চাই, আমরা যারা বাংলায় থাকি, বাংলাকে ভালোবাসি, তাই আমরাও আমাদের বাংলা সিনেমাকে দেখব। সংবাদ সম্মেলন শেষে কলকাতার সাউথ সিটি মলে এক প্রিমিয়ার শো অনুষ্ঠিত হয়, যেখানে হাজির হয়েছিলেন মধুমিতা সরকার, ইধিকা পাল, কৌশানী, বনি সেনগুপ্ত, অনিন্দ্য চ্যাটার্জি, দর্শনা বণিক, সৌরভ সহ ওপার বাংলার এক ঝাঁক তারকা শিল্পী। প্রিমিয়ার শেষে অনিন্দ্য বলেন, তুফান এই সময়ে দুই বাংলার সবচেয়ে সেরা কমার্শিয়াল সিনেমা। তুফান দেখে আমি মুগ্ধ হয়েছি। এতদিন শুধু শাকিব খানের তারকা খ্যাতির গল্প শুনেছি, আজ তার সিনেমা দেখে ফ্যান হয়ে গেলাম। প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল বলেন, তুফান আমার কাছে খুব ভালো লেগেছে। বিশেষ করে শাকিব খানের যে প্রেজেন্টেশন, আমি জাস্ট ভাবছিলাম কত পরিশ্রমই না তাকে করতে হয়েছে। সে নিজেকে উতরে দিয়েছে। পুরো টিমকে অভিনন্দন। কলকাতার মানুষ তুফানকে বরণ করে নিক। কৌশানী বলেন, বাংলাদেশে কাজ করতে গিয়ে দেখেছি ওখানকার মানুষ শাকিবকে রজনীকান্তের মতো ভালোবাসেন। আমি শুনেছি ওখানে তুফান ব্লকবাস্টার হয়ে গেছে। ছবি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার বিশ্বাস পশ্চিমবঙ্গেও তুফান সফল হবে। তো প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, কলকাতায় তুফান সিনেমা মুক্তি সম্পর্কে আপনাদের মতামত কি? অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।